যে আয়াতে কারিমাটা গোটা কোরআনের মধ্যে সবচাইতে বেশি দামি, যে আয়াতে কারিমাটা গোটা কোরআনের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত মর্যাদাপূর্ণ, ওই আয়াতে কারিমার নাম দেওয়া হয়েছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, তার দুইটা ঠোঁট আছে। আল্লাহ রসুল বলেন, এই আয়াতুল কুরসির একটা জিহ্বা দুইটা ঠোঁট দিয়ে সে সর্বক্ষণ পবিত্র মহান রব্বে কারিমের পবিত্রতা বর্ণনা করতে থাকে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, হে উবাই, তুমি বলো কোরআনের মধ্যে সবচেয়ে দামি আয়াত কোনটি, সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে দামি ও মর্যাদাপূর্ণ আয়াত কোনটি এটা আল্লাহ তাআলা ভালো জানেন এবং তার রাসূল ভালো জানেন। আমি করতে পারবো, আমার কাজ হলো তেলাওয়াত করা। উবাই ইবনে কাব অনেক বড় কারি ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় ওমর নিজেই উবাই ইবনে কাবকে তারাবির নামাজের ইমামতি করার জন্য ইমাম হিসাবে নিয়োগ দেন। জামাতের সাথে তারাবির নামাজ আদায় করেন উবাই ইবনে কাব। রসুলের জমানায় থাকতে সাহাবীদের মধ্যে সবচেয়ে সুললিত কণ্ঠের অধিকারী ছিলেন উবাই ইবনে কাব। আজকে যে বৈশ্বিক কারীদের মিলন মেলা, সুরে সুরে তেলাওয়াত হয়, এত সুর তারা কোত্থেকে পায়? এগুলো সুর মদিনা থেকে আসছে। কোত্থেকে আসছে? মদিনা থেকে আসছে। সাহাবীদের থেকে আসতে আসতে পর্যন্ত গড়িয়েছে। এখন এই সুরের বহু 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 নাম রয়েছে, অনেক নাম আছে। এই নামগুলো আবার ইরানের কারীরা বাইর করছে। বিশুদ্ধতম কোরআন তেলাওয়াত, বিশুদ্ধতম কোরআনে কারীম যারা তেলাওয়াত করেন পৃথিবীর বুকে, তাদেরকে বলা হয় মিশরীয়, মিশরীয় কারী। আর তাফসির জগতের সবচেয়ে বেশি যারা এই কোরআন বুঝে শুনে মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছে, তারা হচ্ছে এশিয়া মহাদেশের ওলামায়ে কেরাম। এশিয়া মহাদেশের ওলামায়ে কেরাম। কোরআন তেলাওয়াতের দিক থেকে রয়েছে মিশর, আর কোরআন বোঝার দিক থেকে রয়েছে এশিয়া দেশের ওলামায়ে কেরাম। এটা বাস্তব।
এটা সত্য, আমি আগেও বলেছি, বাহিরের কান্ট্রিতে আপনি যদি সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারেন, তারা বলে উনি সবচেয়ে বড় আলেম। আর বাংলাদেশে যত সুন্দর কোরআন তেলাওয়াত হোক, মুফতি ছাড়া কি ইমামতি নিব নাকি? কথা বলেন, মুফতি না হইলে ইমামতি করার যোগ্যতা রাখে? আপনি হাফেজ তো কি হয়েছে, আপনি তারাবি পড়ানোর যোগ্যতা রাখেন, কিন্তু আপনি সার্বক্ষণিক ইমামতি করার যোগ্যতা রাখেন না। আপনাকে মুফতি হইতে হবে, মুসল্লিদের সম্মুখে আপনাকে দাঁড়াইতে হবে, এরা প্রশ্ন করলে আপনাকে জবাব দিতে হবে, ওই রকম আলেম হইতে হবে। আর বাহিরের কান্ট্রিতে কোরআন তেলাওয়াত করতে পারলেই মসজিদ খাড়া, মসজিদে চাকরি খাড়া, কারণ ওইটা তো পুরাটাই আরবি। খুতবাও তারা দেখে দেখে বলে, আরবিতে বলে। সরকার একটা খুতবা বানায় দেয়, প্রত্যেকটা মসজিদের খুতবা একটি হবে, ওইখানে প্রত্যেকটা মসজিদের খুতবা একটি হবে, এটা সরকার থেকে নির্ধারিত থাকে, সরকার লিখে দেয় আপনি কি বয়ান করবেন আজকে, কিসের উপরে আপনি খুতবা পাঠ করবেন, এটা সরকার থেকে লিখে দেয়, ওইটা অনুযায়ী তারা পাঠ করে। গোলাম, পুরাই গোলাম, ইদানিং একটু বেশি। আর বাংলাদেশে এশিয়া মহাদেশের ভিতরে হচ্ছে হাফেজ হলে ইমামতি হবে না, মুফতি হইতে হবে, মাওলানা হইতে হবে, মুহাদ্দিস হইতে হবে, গবেষক হইতে হবে, স্কলার হতে হবে। ওই জায়গা থেকে বললাম যে এশিয়া মহাদেশের ওলামায়ে কেরাম সবচেয়ে বেশি কোরআন বুঝছে। বাংলাদেশের একজন বড় আলেম আছে, খতিব আজম, বর্তমানে বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালিক সাহেব দামাত বারকাতুহু। ওনার একটা নিজের লিখিত কিতাব বাহিরে মিশরে একটা বিদ্যালয়ে পড়ানো হয়। সুবহানাল্লাহ বলতেন না? ওনার নিজের একটা লিখিত কিতাব, বাংলা না, পুরাটাই আরবি, হাদিসের উপরে। উনি হাদিসের উপরে এত বড় আলেম যে, হাদিসের ব্যাপারে উনি এত দক্ষ যে, ওনার নিজের স্বরচিত একটা কিতাবে বাহিরের দেশে পড়ানো হয়। এরকম বহু কিতাব ওনার নিজের হাতে লেখা, যেগুলো বাহিরের কান্ট্রিতে পড়ানো হয়, বাহিরের ছাত্ররা ওই কিতাব পড়ে বড় বড় আলেম হয়ে যাচ্ছে। তো উবাই ইবনে কাব কোরআন তেলাওয়াতে পটু। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, উবাই তুমি বলো কোরআনের মধ্যে সবচাইতে দামি ও সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? উবাই ইবনে কাব বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন।
আল্লাহ রসুল পুনরায় জিজ্ঞাসা করলেন, উবাই, তুমি বলো কোরআনের মধ্যে সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনের মধ্যে সবচাইতে দামি ও মর্যাদাপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহ রসুল উবাই ইবনে কাবের জন্য দোয়া করলেন, উবাই, তুমি যে জ্ঞানের পরিচয় দিছ, আল্লাহ তাআলা তোমার এই জ্ঞানকে আরো বৃদ্ধি করে দিক। আমি সেই সত্তার কসম করে বলছি যার হাতে আমার প্রাণ, এই আয়াতের মধ্যে একটা জিহ্বা আছে আর দুইটা ঠোঁট আছে, যেটা সর্বক্ষণ একত্ববাদী খোদার গুণকীর্তন বর্ণনা করতে থাকে। আয়াতুল কুরসি। এক লোকের বিয়ে হচ্ছে না, বিয়ে করতেছে না, টাকা পয়সা নাই। আল্লাহ রসুলের দরবারে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বিয়ে করো না কেন? ও আমার টাকা পয়সা নেই, মাল করি নেই, কিছুই নেই। তুমি কি সূরা ইখলাস পারো না? পারি তো। তুমি জেনে নাও, সূরা ইখলাস হচ্ছে কোরআনের 1/4। আবার জিজ্ঞাসা করলো, তুমি কি সূরা কাফিরুন পারো না? পারি। সূরা কাফিরুন হচ্ছে কোরআনের 1/4। তুমি কি সূরা নাসর পারো না? পারি। সূরা নাসর হচ্ছে কোরআনের 1/4। তুমি কি সূরা জিলজাল পারো না? পারি। সূরা জিলজাল হচ্ছে কোরআনের 1/4। সবার শেষে আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, তুমি কি আয়াতুল কুরসি পারো না? পারি। কোরআনের এই আয়াতুল কুরসি হচ্ছে 1/4। অর্থাৎ বিয়ে করার জন্য টাকা পয়সা লাগে না, সবচেয়ে দামি জিনিসই তো তোমার কাছে আছে, তুমি তো সবচেয়ে দামি জিনিসের মালিক, তুমি সবচেয়ে দামি জিনিসের মালিক। এই কোরআনের মর্যাদা আজকে কোন ঘরে দেওয়া হচ্ছে বলেন তো? কে তার নিজের মেয়েকে শুধু হাফেজ সাহেবের কাছে এই অর্থে বিয়ে দিবেন, উনি হাফেজ, টাকা লাগবে না, আমি সব কিছু করে দিব, আমার শুধু চাই একজন হাফেজ ছেলে, আমার মেয়েটা তার কাছে তুলে দিব, কিভাবে খাওয়াবে সে জানে, তার থেকে কিছু আমার লাগবে না, সে বড় লোক কিনা তাও আমার যায় আসে না, শুধু হাফেজ। কে এমন আছেন যে তার নিজের মেয়েকে ওই হাফেজের কাছে তুলে দিবেন? ইমান, ইমান।
চারটিখানি কথা না। আল্লাহ রসুল বলেন, তুমি কি সূরা ইখলাস পারো না? সূরা ইখলাস গোটা কোরআন বলছে নাকি? কি বলছে সূরা? গোটা কোরআন বলছে? সূরা নাসর মাত্র 3-4 আয়াত, সূরা কাফিরুন 5 আয়াত, সূরা জিলজাল 7-8 আয়াত, আয়াতুল কুরসি 1 আয়াত। গোটা কোরআন বলে নাই। এগুলোর মালিক না তুমি? পারো না? পারি তো, টাকা পয়সা লাগবে না, এগুলো দিয়েই তো বিয়ে হয়ে যায়। এদেশে বিয়ের মূল্যটা ধরা হয় টাকা পয়সা দিয়ে, বিয়ে হয় টাকা পয়সা দিয়ে। কিন্তু কোরআনের মূল্য কেউ দিতে পারবে না, কারণ কোরআন হচ্ছে অনেক মূল্যের, এটার কোনো মূল্য হয় না, এটা মূল্যের ঊর্ধ্বে। এমন কোন গার্জিয়ান আছেন যে তার মেয়েকে ওই ছেলের কাছে বিয়ে দিবেন, সে মাত্র কোরআনের হাফেজ, আর কিছুই না, বাড়ি নেই, স্থায়ী নয়, স্থানীয় না, অস্থানীয়, ভাড়াটিয়া থাকে, এদিক সেদিক ঘুরে। দিবেন না, কেউই দিবে না, কেউ দিবে না। এক গরিব ঘরের লোকও তার মেয়েকে তার কাছে দিবে না বিয়া। সবচাইতে দামি আয়াত আয়াতুল কুরসি। এই আয়াত নিজে নিজেই আল্লাহ তাআলার গুণকীর্তন বর্ণনা করে। এবার বলেন যে আয়াত মুখস্থ করে সে পড়বে, সে কত দামি হবে আল্লাহর কাছে। এই আয়াত যদি নিজে নিজে আল্লাহর গুণকীর্তন বর্ণনা করে, এবার এই আয়াত যে পড়বে সে কত দামি হবে, তার মূল্য দেওয়া যাবে না। এজন্য বাহিরের কান্ট্রিতে ওরা দেখে যে হাফেজ কিনা। যদি হাফেজ হয় তাহলে তাকে ইমামতিতে রাখা হয়। আরবিতে কথা বলতে পারলি ব্যাস এনাফ, ইমামতি শেষ হয়ে গেছে ইমামতি।